তো আজকের ভিডিওতে থাকছে আমি রাজশাহী থেকে গেলাম কলকাতা, তাও আবার সব থেকে কম খরচে। তো একদম প্রথম আসসালামু আলাইকুম। তো আমাদের ট্রেন ছিল সকাল 6টার সময়, আমরা যাচ্ছিলাম হচ্ছে আগে সাগরদাঁড়ি এক্সপ্রেস ছাড়তো 6:40-এ, বাট সেটা এখন 6টা করে দিয়েছে।
সাগরদাঁড়ি এক্সপ্রেসে।
এবং 6টা করে দেওয়ার কারণে আমরা যখন বাসা থেকে বের হয়েছি একদম টোটালি ঘুটঘুটে অন্ধকার ছিল। তো যাই হোক, আমরা স্টেশনে চলে আসছি। এখন এবার আমি বলি এই যাত্রাতে আমার যে কতগুলো কুফা লাগছে। প্রথমে আমার এটা যাওয়ার কথা ছিল হচ্ছে আগস্ট মাসে, আগস্ট মাসে হলো না। ফার্স্টে জুলাই যাওয়ার কথা ছিল, জুলাই হলো না। তারপরে আগস্টেও হলো না। শেষমেশ আমি সেপ্টেম্বরের 8 তারিখে যাব বলে স্থির করলাম। বাট আমি যখনই স্থির করছি তার একদিন না দুই দিন পরে দেখতেছি যে হচ্ছে পরীক্ষার ডেট দিছে, মানে আমার সাবজেক্টের ভাইবার ডেট দিছে। এখন ভাইবা ছেড়ে তো আর আমি ঘুরতে যেতে পারি না, এই জন্য আমি আবার ট্রিপ ক্যান্সেল করলাম। প্রথমে টিকিট অ্যান্ড হোটেল বুকিং যা ছিল সব কিছু ক্যান্সেল করা হলো। ক্যান্সেল করার পরে আমি ডিসিশান নিলাম যে ঠিক আছে, একবারে পরীক্ষা শেষ হবে 22 তারিখ না 21 তারিখ, আমি একবারে হচ্ছে 23 তারিখে যাব। তো 23 তারিখে যাওয়ার কথা চিন্তা ভাবনা করে আমি হচ্ছে টিকিট সব ক্যান্সেল করছি, পরে কাটবো। হঠাৎ করে পরীক্ষাটাও ক্যান্সেল হয়ে গেছে। মানে মেজাজটা কেমন লাগে, যেটার জন্য করলাম চুরি সেটাই বলতেছে চোর। তো যাই হোক, পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাওয়ার পরে আমি শাওনকে বললাম, শাওন চলো যাই ঘুরে আসি। এখন শাওন আমাকে বিরক্ত হয়ে খালি একটা কথাই বললো যে এইবার যদি কিছু হয় আমি আর টিকিট ক্যান্সেল করবো না। আমি বলছি এবার ঝড় বৃষ্টি তুফান যাই হোক আমি যাবই। তো এই হলো আমার যাওয়ার কাহিনী। মানে এতগুলা কুফা লাগছে যাইতে লেগে। তার মধ্যে হচ্ছে টাকার রেটও অনেক কম ছিল মধ্যে কয়েকদিন। তো আমরা যেদিন গেছি সেদিন হচ্ছে 69 টাকা করে পাইছি, বাট আমি এক্সপেক্ট করছিলাম হচ্ছে 70 করে পাবো। তো যাই হোক, ব্যাপার না, এখন আমরা যেহেতু যাওয়ার ডিসিশান নিয়েই ফেলছি, সো যাওয়াই লাগবে। তো একদম হুটহাট ডিসিশানে আমাদের হুটহাট করে চলে যাওয়া, মানে কয়েক ঘন্টার মধ্যে সব কিছু ঠিকঠাক করছি। তো আমাদের যেহেতু টিকিট আগে ক্যান্সেল করছিলাম আমাদের দর্শনা পর্যন্ত, তো এখন টিকিট আমাদের কাটা লাগছিল হচ্ছে কোট চাঁদপুর পর্যন্ত, মানে আমাদের সিটটা কোট চাঁদপুর পর্যন্ত ফাঁকা যাবে। যদিও ফাঁকা যায়নি, কারণ ঘাড়ের কাছে এসে অনেক মানুষ দাঁড়ায়, অনেক মানুষ উঠে থাকে এই ট্রেনে। তো যাই হোক, ঈশ্বরদীতে যে শাওন হচ্ছে পাউরুটি কিনলো। আর হ্যাঁ, দর্শনা পর্যন্ত টিকিট মনে হয় 180 অথবা 170 টাকার মধ্যে, আর কোটচাঁদপুর পর্যন্ত আমাদের হচ্ছে 250 টাকা করে টিকিট লাগছিল দুইজনের। হ্যাঁ, তো অবশ্যই একটু বুঝে শুনে ডেট ফিক্সড করা উচিত, আমার মতন করা উচিত না। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র। এটা অনেক ভাল লাগে দেখতে, কেন জানি অনেক উঁচা উঁচা স্থাপনা। আর সেদিন আকাশটা অনেক সুন্দর ছিল, যেহেতু রোদ উজ্জ্বল ছিল, এই জন্য অনেক ভাল লাগতেছিল। তো যাই হোক, এখন যেহেতু আমি একবারে সব কিছু খরচ একসাথে ডিটেলস দিচ্ছি, এই জন্য হচ্ছে ট্রেনের টিকিটের ব্যাপারটা আমি বলে দিলাম। তো রূপপুর পারমাণবিকের পাশে ছিল হচ্ছে পাকশি, এবং one of the best rail স্টেশনের মধ্যে হচ্ছে আমার মনে হয় পাকশি স্টেশনটা, কেন জানি খুবই সুন্দর লাগে। তো আমাদের সিট আজকে অন্যদিকে পড়ছিল, that's why আমি স্টেশনটা হচ্ছে ভিডিও করতে পারি নাই। তারপরে ওই যে লালন শাহ সেতু দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে কুষ্টিয়ার দিকে। এখন কুষ্টিয়ার দিকেও ট্রেনে কুষ্টিয়ার দিকে মনে হয় অনেক বেশি মানুষ উঠছে, হ্যাঁ অনেক ভিড় হয়ে গেছিলো। তো যাই হোক আমরা যাচ্ছিলাম। শাওন যে পাউরুটিটা কিনছিল ওইটা হচ্ছে সে কফির অভাবে খেতে পারে নাই। পরে হচ্ছে ট্রেনে কফি যখন বিক্রি করতে আসলো সে হচ্ছে চা আর কফি একসাথে মিক্সড করে নিয়ে হচ্ছে পাউরুটিটা ভিজাই ভিজাই খেলো খুব মজা করে। এটাই ছিল সকালের নাস্তা, আমি সকালে নাস্তাও করি নাই। তো এই বলতে বলতে চলে আসছে হচ্ছে পোড়াদহ জংশন। গতবার পোড়াদহ জংশনে ভিডিওটা যে দেখছেন সে তো জানেনই ট্রেন একবার আমাদেরকে ফালায় চলে গেছিলো, পরে আবার ফেরত আসছে। যাই হোক, তো এই পোড়াদহ জংশন দেখলে আমার এই কথাটা কেন জানি মনে পড়ে যায়। ও হ্যাঁ, যেটা বলতেছিলাম যে সকালবেলায় ট্রেন করার কারণে দেখা যাচ্ছে আগে আমাদের যেখানে পৌঁছাইতে 10টা বাজতো, এখন আমরা মোটামুটি 9:30টার মধ্যে পৌঁছাই যাচ্ছি, আধা ঘন্টা আগে। এর জন্য একটা সুবিধা হয়েছে কি, ইমিগ্রেশনের মানে খুব লম্বা লাইন পড়ার আগেই আমরা হচ্ছে সবাই পৌঁছে যাচ্ছি। আর নেমে হচ্ছে একটা ভ্যান অবশ্যই ঠিক করে নেবেন, যে ভ্যানটা আপনাকে একদম দ্রুত টেনে পৌঁছায় দিবে। আমরা করি কি, প্রথমে হচ্ছে দর্শনাতে নামি, দর্শনাতে নেমে একটা ভ্যান ঠিক করে বলি যে মামা আর কাউকে নেওয়া লাগবে না লোক, যেহেতু পার পার্সন হচ্ছে 40 টাকা করে আর বর্ডার পর্যন্ত আর কি, মানে স্টেশন থেকে বর্ডার পর্যন্ত। তো আমরা বলি কি মামা আপনাকে আমরা 100 টাকা দিব, আপনি আমাকে এক টানের বর্ডার পৌঁছাই দেন। তো এটা সবসময় শাওন এই থেরাপিটা অ্যাপ্লাই করে এবং এটা বেশ ভালো কাজে দেয়। এইবারের মামাটা অনেক জোস ছিল, মামাকে খালি বলছি, মামা একদম সাই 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 করে একদম টেনে নিয়ে চলে গেছে। যে বাজারে কত ভিড়, সব মানুষই বর্ডারে যাচ্ছিল। তো মামা একদম টান দিয়ে নিয়ে চলে গেছে। তো এবার হচ্ছে কাস্টমস আর ইমিগ্রেশন, মানে বাংলাদেশের এই সাইডে একটু বেশি টাইম লাগছে, অন্য অন্যবার এত টাইম লাগে না। আর আমার হচ্ছে প্রচণ্ড গলা ব্যথা হচ্ছিলো, এই জন্য আমি গরম পানি মিশানো হচ্ছে, মানে গরম পানি খাচ্ছিলাম, মানে চা খাচ্ছিলাম না, জাস্ট মামাকে বললাম আপনাকে আমি চায়ের দামই দিব, আপনি আমাকে একটু গরম পানি দেন। তো আমি এখানে বসে থেকে ওয়েট করতেছিলাম ইমিগ্রেশনের আর কাস্টমসের কাজগুলো শেষ হওয়ার জন্য, আর এই যে গরম পানি খাচ্ছিলাম। তো সব কাজ শেষ করে চেকিং টেকিং শেষ করে আমরা যাচ্ছিলাম হচ্ছে নোম্যান্স ল্যান্ডের দিকে। তো নোম্যান্স ল্যান্ডে এইবার এই প্যাটার্নটা নতুন দেখলাম, যে এই প্যাটার্নটা আগের গতবার ছিল না আর কি। গতবার আমি তো সেপ্টেম্বরে গেছিলাম, ঘুরে ফিরে সেপ্টেম্বরে আমার যাওয়া হয়, সেপ্টেম্বর না গতবার আগস্টের 29 তারিখ গেছিলাম, মানে এই টাইমটাই আমার যাওয়া হয়। যাই হোক, বিএসএফ এর চেকিং খুবই তাড়াতাড়ি শেষ হয়েছে অ্যান্ড খুবই কোঅপারেটিভ ছিল তারা। তারপরে এখানকার ইমিগ্রেশন আর কাস্টমসের কাজও তাড়াতাড়ি হয়েছে, বাট আনফর্চুনেটলি আমরা 11:55 ট্রেনটা ধরতে পারি নাই, মানে টাইম একটু বেশি লেগে গেছিলো, এই জন্য 11:55 ট্রেনটা আর আমরা ধরতে পারি নাই। এই জন্য এখন আমাদের হাতে অফুরন্ত সময় ছিল। তো প্রথমে আমরা গেলাম হচ্ছে টাকা ভাঙাতে, তারপর শাওন হচ্ছে এখানে সিম কিনলো। এগুলো কাজ আমরা প্রতিবারই করি, কিন্তু তারপর 11:55 ট্রেন ধরতে পারি, বাট এইবারই আমার প্রথম। তো যাই হোক, এখন আমি ভাবলাম যে চারপাশটা একটু এক্সপ্লোর করি। তো আমি চলে গেছিলাম গেদে স্টেশনের চারপাশ ঘুরে দেখতে। তো কিছু ভাতের হোটেল ছিল এখানে, একটা ভাতের হোটেলে ঢুকলাম। সবজি ভাত হচ্ছে 40 টাকা, ডিম ভাত 60 টাকা, আর মাছ ভাত হচ্ছে 90 টাকা। তো আমি আমার জন্য হচ্ছে ডিম ভাত নিছিলাম। এই ছিল হচ্ছে মেনু। আর মানে যে মামাটা খাওয়াইছে না, অনেক ইয়া করে, মানে আদর করে খাওয়াইছে। আমাকে পরে বলছিল দিদি ভাই আর কিছু লাগবে? যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা গেছিলাম হচ্ছে থামস আপ কিনতে। তো শাওন খাইছে থামস আপ, আর আমি হচ্ছি সফট ড্রিঙ্কস লাভার না, এই জন্য আমি আমার জন্য নিছি হচ্ছে মাজা। মাজা গরমের মধ্যে খুবই স্বস্তি দেয়। তো 1:38-এর দিকে আমাদের ট্রেনটা চলে আসছিল। আমরা এখন ট্রেনের দিকে যেয়ে বসতেছিলাম, আমাদেরকে যেয়ে বললো যে উঠে বসে যান, না হলে দেরি হবে।
এই জন্য হচ্ছে সিট দখল করার জন্য আমরা আগে আগে চলে গেলাম আর কি। আর এই ট্রেনটা না আমার খুব ভালো লাগছে। ওয়ান্টেড মুভিতে সালমান খান আর আয়শা টাকিয়া এরকম একটা ট্রেনে বসে থাকে, মুম্বাইয়ের লোকাল ট্রেনে, তো ওই ট্রেনটার মতোই লাগছে আর কি আমার। তো এই ট্রেনটা খুব ভালো লাগছিলো। আর এই টাইমে মনে হয় আমি একটা লাইভ করছিলাম। আর ইন্ডিয়ার ট্রেনের পাংচুয়ালিটি কী বলবো রে ভাই, জাস্ট 2টা 2-এ ছাড়ার কথা, 2টা 2-এই ট্রেন ছাড়ছে, মানে আমি টোটালি ইমপ্রেসড। আর ইন্ডিয়ান রেলওয়ে আমার কেন জানি খুবই পছন্দ, হ্যাঁ, মানে টাইমের দিক দিয়ে প্লাস হচ্ছে সার্ভিসের দিক দিয়ে, সব দিক দিয়ে আমি খুবই ভালো লাগে আমার ইন্ডিয়ান রেলওয়ে। তো এই যে মাঝদিয়াতে আম্মু বলে যে মাঝদিয়াতে যে হঠাৎ করে অনেক লোক উঠে, সত্যি সত্যি মাঝদিয়াতে যে হচ্ছে অনেক লোক উঠে গেছিলো, গতবারও তাই হয়েছিল, এবারও তাই। তো যাই হোক, আমাদের ট্রেন যাচ্ছে অ্যান্ড ট্রেনে প্রচুর হকার উঠে, আপনারা যা ইচ্ছা তাই কিনে খেতে পারেন। যেমন আমি সবসময় প্রেফার করি এই টাইমটাতে গেলে হচ্ছে এরকম মোসাম্বি কিনে খাওয়া। এই 4 পিস মোসাম্বি মাত্র আমি 20 টাকা দিয়ে কিনছি, can you believe this? মানে একটা পার পিস 5 টাকা করে পড়ছে। মামা রানাঘাট জংশনে নেমে যাবে, এই জন্য আমাকে আর কেটে দিয়ে যায়নি, পরে আমি হচ্ছে ছিলে ছিলে খাইছি। অ্যান্ড এটা অনেক মিষ্টি ছিল, গতবারের তুলনায় এবারের ইয়াটা বেশি ভালো ছিল, মোসাম্বিগুলো বেশ ভালো ছিল। তো এখানে যেতে লেগে মোট 33টা না 30টা হচ্ছে লোকাল স্টেশন পড়ে, প্রতিটা স্টেশনে থামতে থামতে যাই ট্রেন, অনেকগুলো হল্টও আছে। তো প্রতিটা স্টেশনের নাম যদি চান আমি হচ্ছে আপনাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিব হোয়ার is my train অ্যাপে, আপনারা পড়ে নিতে পারেন চাইলে। আর এই টাইমটাই হচ্ছে যখন আমি ব্যারাকপুরে এখানে ছিলাম, তো তখন হচ্ছে লাইভ করতেছিলাম, তখন ছুটিও কমেন্ট করলো যে ওর বাবা মা নাকি হচ্ছে যাচ্ছে আমাদের সাথে। তো আমরা যেটা বলতেছিলাম যে দমদম জংশনে এবার নেমে গেছি। দমদমে আমাদের টিকিট পড়ছিল হচ্ছে 25 টাকা করে, গেদে থেকে দমদম হচ্ছে 25 টাকা। তারপর দমদম নেমে জাস্ট স্টেশন থেকে বের হয়ে পাশের একটা গেটেই হচ্ছে মেট্রো। তো দমদম মেট্রো থেকে এসপ্ল্যানেড আমরা যাব মাত্র 15 টাকা দিয়ে। তাহলে আমার টোটাল কত খরচ হলো এই পাশে মাত্র 40 টাকা দিয়ে আমি কলকাতা পৌঁছে গেছি। গতবারও আমি অনেক বাজেট ট্যুরই দেখাইছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে ওইবার হচ্ছে ট্যাক্সি ভাড়াটা অনেক বেশি ছিল, এবার একদম ট্যাক্সি ভাড়াটাও নাই, জাস্ট একদম মেট্রোতেই পৌঁছে গেছি। তো এই ছিল আজকে video, thank you so much for watching. Next পার্টে থাকবে NBSTC-তে আমি।